নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব এমন এক বিশেষ উপায়, যে উপায়ের মাধ্যমে কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকবে এবং এই উপায়টি কিন্তু প্রতিদিন সন্ধেবেলা বাড়িতে করতে হবে। আর এই উপায়টি করার সময় হচ্ছে প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটার মধ্যে কিন্তু উপায়টি করতে হবে। এই উপায়টি করার জন্য একটি মাটির বা পেতলের প্রদীপ নিতে হবে। সেই প্রদীপটিকে ঘি বা সর্ষের তেলে পরিপূর্ণ করতে হবে এবং তার মধ্যে কিছু গোটা আতপ চাল দিতে হবে, একটি গোটা লবঙ্গ, একটি গোটা এলাচ দিতে হবে। দিয়ে প্রদীপটিকে জ্বালাতে হবে বাড়ির উত্তর পূর্ব কর্নারে। এবার এই প্রতিদিনই কিন্তু এই প্রদীপটা জ্বালাতে হবে এবং এই প্রদীপটি জ্বালানোর সময়, অর্থাৎ জ্বালানো হয়ে গেলে প্রদীপের সামনে বসে স্ক্রিনে আসা মন্ত্রটি এগারো বার জপ করতে হবে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। এবার মন্ত্র জপ করা হয়ে যাওয়ার পর এক মনে মা লক্ষ্মীর কাছে নিজের সংসারের সুখ শান্তি সমৃদ্ধির প্রার্থনা করতে হবে। এই উপায়টি কিন্তু প্রতিদিন সন্ধেবেলা করতে হবে এবং এক মনে এই উপায়টি করার মাধ্যমে কিন্তু মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদা বাড়িতে বজায় থাকবে এবং সংসারে কখনোই অর্থের অভাব বা অন্নের অভাব কিন্তু হবে না। এই উপায়টি সকলে মন দিয়ে করবে এবং সকলে ভালো থেকো। নমস্কার।